بسم الله الرحمن الرحيم। يا أيها الذين آمنوا آمنوا بالله ورسوله والكتاب الذي نزل على رسوله والكتاب الذي أنزل من قبل ومن يكفر بالله وملائكته وكتبه ورسله وكتبه ورسله واليوم الآخر فقد ضل ضلالا بعيدا।
ঈমান আছে কিনা এটি আমাদের যাচাই করতে হবে। ঈমান হচ্ছে একটি সংখ্যা এক, আর আমল যত করবেন নেক আমল, এগুলো হচ্ছে শূন্যের মতো। আপনি সংখ্যা একটা লেখার পরে, এক লেখার পরে যদি ডান দিকে একটি শূন্য দেন কি হবে? দশ। এবারে আরেকটি দিলে একশো। এভাবে করে শূন্য যত দিবেন সংখ্যা বাড়বে। তার মানে আপনি ইমানের পরে যত নেক আমল করবেন রসুলের পদ্ধতি অনুযায়ী, অত আপনার মর্যাদা আরও বাড়তে থাকবে। সুবহানাল্লাহ। তো ইমান নাই, মূল আপনার এক ঠিক নেই, কিন্তু আমল করতেছেন। পিছনে যদি আপনি একের পিছনে শূন্য লেখেন একদম ফেনী পর্যন্ত, কোনো লাভ হবে? অনুরূপভাবে ইমান ছাড়া আমল করলে এ আমল আল্লাহ গ্রহণ করবেন না। কিন্তু দুর্ভাগ্যজনক বিষয় হচ্ছে আমাদের সমাজে, আমাদের দেশে ইমানদার আস্তে আস্তে কমে যাচ্ছে। ইমান ভঙ্গ হয় কি কারণে এগুলো আমরা অনেকেই জানি না। কেয়ামতের ময়দানে কোরআনে আল্লাহ বলেছেন যে তাদের আমলনামা আমি উড়িয়ে দেব। মিজানের পাল্লা যে ওজন করা হয়, ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, মিজানের পাল্লায় তাদের আমলনামা দেওয়াই হবে না, বিনা হিসাবে কি জাহান্নামে। আপনারা শুনেছেন না যে বিনা হিসাবে জান্নাতি আছে, আবার বিনা হিসাবে জাহান্নামীও আছে। সূরা কাহফের একশো পাঁচ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন যে যারা কোরআনের বিধানকে অস্বীকার করেছে, রসুলকে অস্বীকার করেছে, তাদের আমলগুলো বাতিল হয়ে যাবে। আল্লাহ বলছেন,
উলাইকাল্লাযীনা কাফারু বিআয়াতি রাব্বিহিম ওয়া লিকাইহি ফাহাবিতাত আ'মালুহুম।
এরা হচ্ছে ওই সমস্ত লোক যারা আল্লাযীনা কাফারু বিআয়াতি রাব্বিহিম, তাদের রবের আয়াতকে অস্বীকার করেছে, আল্লাহর কথাকে অস্বীকার করেছে, আল্লাহর বিধানকে অস্বীকার করেছে, ওয়া লিকাইহি, তার সাক্ষাৎকে অস্বীকার করেছে। এজন্য ফাহাবিতাত আ'মালুহুম, তাদের সমস্ত আমলগুলো আল্লাহ বাতিল করে দিয়েছেন। শুধু আমল বাতিল করেন নাই, মিজানে যে ওজন করা হবে প্রত্যেক মানুষের, ইমানদার ব্যক্তির ভালো মন্দ, আল্লাহ বলছেন ফালা নুকিমু লাহুম ইয়াওমাল কিয়ামাতি ওয়াজনা, আমি তাদের জন্য কোনো আমলনামায় ওজন করব না, কোনো মানদণ্ড স্থাপন করব না। আল্লাহ আমাদেরকে এ থেকে রক্ষা করুক, যাতে করে আমরা ইমানদার হিসাবে আল্লাহর সামনে দাঁড়াতে পারি। করি আমিন। তো আজকের আলোচনা হচ্ছে ইমানের বিষয়। ইমানদার যারা, তাদেরকে আল্লাহ বলেছেন যে তোমরা যেহেতু ইমান এনেছো, যে ব্যক্তি কোনো ছাত্র যখন ভর্তি হয় স্কুল কলেজে মাদ্রাসায়, প্রতিদিন যখন আসে না, তখন টিচার তাকে ডেকে বলে যে তুমি আবার নতুনভাবে ভর্তি হও, তোমার নাম কিন্তু এখন নাই, এরকম বলে কি না? তার মানে যে ছাত্র তাকেই তো বলে, যে কখনো ভর্তি হয় না তাকে কি ডেকে বলে যে তুমি ভর্তি হও স্কুলে? বলে? যেন আল্লাহ আমাদেরকে ডেকে বলছেন, যেহেতু আল্লাহ আমাদেরকে ভালোবাসেন ইমানদার ব্যক্তিকে। ইমানদার না থাকলে পৃথিবী এক মুহূর্ত থাকবে না, আল্লাহ ধ্বংস করে দেবেন। এই জন্য আমাদেরকে ডেকে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়াল কিতাবিল্লাযী নাযালা আলা রাসূলিহি ওয়াল কিতাবিল্লাযী আনজালা মিন ক্বাবল। যারা তোমরা ঈমান আনার দাবি করছো, ওহে ঈমানদার, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তাদেরকে আল্লাহ কোরআনে অনেক আয়াতে উল্লেখ করেছেন, তাদেরকে ডেকেছেন ঈমানদার বলে। কিন্তু এই আয়াতে সূরা নিসার একশত ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন হে ঈমানদারগণ, আবার বলছেন আমিনু, তোমরা ঈমান আনো, বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহর উপরে এবং তার রাসূলের উপরে। আমরা তো সবাই মনে মনে কথা ভাবি যে ব্যক্তি আল্লাহর ইবাদত করি, আল্লাহকে সিজদা দেই আর দেই না, সকলেই ভাবি যে আমরা তো ইমানদার। সকলেই দাবি করতেছে কি ইমানদার, দাবি করলেই কবুল হবে না। এখন আমি বললাম যে আমি ইমানদার, আপনি বললেন কি আপনি ইমানদার, আল্লাহ বললেন না তুমি ইমানদার না, তাহলে কারটা গ্রহণ হবে?
এজন্য আল্লাহ যেহেতু আমাদের সৃষ্টি করেছেন, আল্লাহর বিধান অনুযায়ী ঈমান আনতে হবে। রসুল যেভাবে ঈমান এনেছেন, সাহাবায়ে কেরাম যেভাবে এনেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে ঈমানদারগণ, তোমরা ঈমান আনো বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহর উপর এবং তার রসুলের উপর। আল্লাহর উপর ঈমান কিভাবে আনবেন? আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহ আমাকে সৃষ্টি করছে, এই কথা বলা। কোরআনে আল্লাহ উল্লেখ করেছেন যে রসুলের সময় যে কাফের ছিল, বিশেষ করে আবু জাহেল, তার বাহিনী যারা ছিল, এরা সকলেই আল্লাহকে সৃষ্টিকর্তা হিসেবে বিশ্বাস করত। এমনকি শয়তান নিজেও বিশ্বাস করে, আল্লাহকে রব হিসাবে স্বীকার করে। সমস্ত কাফেরেরা তারা বলতো আল্লাহ সৃষ্টিকর্তা, রিজিকদাতা, লালন পালন কর্তা, একথা স্বীকার করে, কিন্তু আল্লাহর বিধান মানার ক্ষেত্রে তারা রাজি হয় না। এটি হচ্ছে কাফেরদের স্বভাব। তোমরা আল্লাহর উপর এবং তার রসুলের উপর ঈমান আনো। আল্লাহর উপর ঈমান মানে কি? আল্লাহ বলছেন, ওয়াল কিতাবিল্লাযী নাযালা আলা রাসূলিহি, ওই কিতাবকে মেনে নেওয়া, ওই কিতাবের উপর ঈমান আনো, নাযালা আলা রাসূলিহি, যা রসুলের উপর নাজিল করা হয়েছে। এই জায়গাতেই সমস্যা ছিল কাফেরদের, তারা আল্লাহর কিতাবকে মানতে পারে না। অকাল আল্লাযীনা কাফারু ইন হাযা ইল্লা ইফকুন ইফতারাহু, কাফেররা বলতো এটি মুহাম্মদ একথা বানিয়ে বলতেছে, তাকে কেউ শিখিয়ে দিয়েছে, এটি আল্লাহর কথা নয়। তারা এই কোরআনকে অস্বীকার করত। এবং কাফেরদের দাবি ছিল যে, তারা বলতো যে কোরআন শুনতে তোমরা বাধা সৃষ্টি করো। وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। কাফেরদের এজেন্ডা ছিল লা তাসমাউ লিহাযাল কোরআন, কোরআন শুনতে দেবে না, বাধা সৃষ্টি করবে। আবু জাহেলের এই কথা ছিল। বর্তমান যুগেও এরকম কথা আছে কিনা আমাদের সমাজে, বাধা সৃষ্টি হয় কিনা? তাহলে যত প্রশ্ন হচ্ছে কোরআন নিয়ে, যে কোরআনের বিধান আমরা পরিপূর্ণ মানব না, কিন্তু আমরা ইমানদার হব। আজকে মুসলমানরা গোটা বিশ্বে দুইশো কোটির বেশি মুসলমান, ইহুদি আছে মাত্র কয়েক লক্ষ, তারা পৃথিবীকে নিয়ন্ত্রণ করছে। কিন্তু মুসলমানরা তারা ইমানদার দাবি করে বসে আছে, কিন্তু তারা মায়ের খাচ্ছে। আল্লাহ বলেছেন ইমানদার হলে আমি তোমাদেরকে সাহায্য করব। তাহলে কি আল্লাহর সাহায্য আছে আমাদের উপরে? আল্লাহ বলেছেন কোরআন এই জন্য পাঠাই না রসুলের উপরে যে তোমার কষ্ট হবে, মুসিবতে পড়বে, এই জন্য তো আমি কোরআন পাঠাই নাই। মুসলমানদেরকে বিজয় দেওয়ার জন্য আমি রসুলকে পাঠিয়েছি, কোরআন দিয়েছি। সুবহানাল্লাহ।
তো ইমানের কথা বলছিলাম যে ইমান মুখে দাবি করলে হবে না, আপনাকে কষ্ট করতে হবে। এর জন্য মুখে যেভাবে স্বীকার করতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নেই, মাবুদ নেই, আইনদাতা নেই। এই কথা আবার অন্তর থেকে বলতে হবে আর বাস্তবে আপনাকে দেখাতে হবে। রসুলের উপর যা নাজিল হয়েছে তার উপরে যারা বিশ্বাস করে পরিপূর্ণভাবে, তাহলে এই যে পয়েন্ট, এখানেই তো মুসলমানরা আজকে তারা এই বিধানকে তারা মানতে পারছে না। তারা দাবি করছে, আসলে বাস্তবে তারা কিছুই মানে না, কোরআন সম্পর্কে তারা জানেও না এবং মানে না। তাহলে বাস্তবে দেখেন, নিজের জীবন সম্পর্কে চিন্তা করুন, মৃত্যু সকলের নিকটে হাজির হবে, এ কথা সত্য। ওয়াজাআত সাকরাতুল মাউত বিল হক যালিকা মা কুনতা মিনহু তাহিদ। যে ব্যাপারে তোমরা পালিয়ে বেড়াচ্ছ, এখন যদি বলা হয় যে আপনার আমার মৃত্যু হবে বা একদিন পরে, কি অবস্থা হবে? দুনিয়ার কোনো চিন্তা থাকবে? সকলেই আমরা পালাচ্ছি মৃত্যু থেকে। আল্লাহ বলছে এটি সত্য, তোমার নিকট যেই মৃত্যু থেকে তুমি পালিয়ে বেড়াচ্ছ এই মৃত্যু তোমার নিকট হাজির হবেই, এটাই সত্য কথা।